হযরতে সুফিয়ান সৌরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যদি কেউ হারাম টাকা থেকে দান করে, হারাম ইনকাম থেকে হজ করে, হারাম ইনকাম থেকে যাকাত দেয়, হারাম ইনকাম থেকে কোরবানি করে, তাহলে এই বান্দার কাজটা ওই বেকুব মানুষের মতো যে মানুষটা পেশাব দিয়ে ওযু করে। বলি নাউজুবিল্লাহ। আপনি যদি পেশাব দিয়ে ওযু করেন, ওযু করা ভালো কাজ, কিন্তু পেশাব দিয়ে ওযু করলে ওযু আদায় হবে? আপনি কি পাক হবেন, পবিত্র হবেন, নাকি না পাক থেকে যাবেন? পেশাব দিয়ে কোনোদিন পবিত্র হওয়া যায়? তেমনি ভাবে হারাম ইনকাম দিয়ে কোনোদিন আল্লাহকে পাওয়া, রসুলকে পাওয়া যায়? এটাই হচ্ছে মূল কথা। তাহলে আপনার আমার কোরবানি, হজ, নামাজ, রোজা, যত ধরনের ইবাদত কবুল হওয়ার মূল শর্ত, প্রথম শর্ত হচ্ছে আমাদেরকে হালাল রোজগার করতে হবে। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে বিভিন্ন জায়গায় হালাল রুজির ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানব জাতিকে নির্দেশ দেন নাই, তার নবীদেরকে পর্যন্ত নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান। ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীদেরকে বলছেন, তার রাসূলদেরকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, ও আমার নবীরা, ও আমার রাসূলরা, শোনো শোনো, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পবিত্র জিনিস খাও, তোমরা হালাল জিনিস খাও, তোমরা পরিষ্কার জিনিস খাও। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আমালু সালিহান। ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীরা, আগে তোমরা হালাল খাও, এরপরে তোমরা আমলে সালেহ করো, এরপরে তোমরা নেক আমল করো। সুবহানাল্লাহ। আগে কি খাইতে হবে? আগে হালাল খাইতে হবে। আমি আপনি মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি, হজ করেছি দুই চারবার, মাশাআল্লাহ আমরা দান করি, সাদকা করি, ইবাদতের কমতি নাই, কিন্তু যা খাই এক টাকাও হালাল নয়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে কি বলছেন? ও আমার নবীরা, কুলু মিনাত তাইয়্যিবাত, আগে তাইয়্যিব খাও, আগে পবিত্র পরিষ্কার হালাল জিনিস খাও, তারপর আমি আল্লাহর ইবাদত করো। তুমি যদি হারামকে সারা দিন রাত 24 ঘন্টা সিজদা দিতে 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 কপালটা যদি ঘাও করে ফেলো, তোমার একটা সিজদাও আমি আল্লাহর কাছে কবুল হবে? খবরদার। সেজন্য আল্লাহ আগে নবীদেরকে বলেছেন, একই কথা আল্লাহ রাব্বুল আলামিন আবার মানব জাতিকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন আবার মানব জাতিকে বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতি, শুনো শুনো, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, ও দুনিয়ার মানুষ, তোমরা মানব জাতিরা, তোমরা দুনিয়া থেকে হারাম খেও না, অপবিত্র জিনিস খেও না, তোমরা দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে যা হালাল করেছি সেগুলাই খাও, যা তোমাদের জন্য পবিত্র করেছি সেগুলাই তোমরা ভক্ষণ করো। বলি সুবহানাল্লাহ।
কিন্তু আমরা খাই হারাম, ইনকাম হারাম, আরো মারামারি করি হারাম নিয়ে। সম্মানিত হাজিরিন, এবার আসেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে মুবারাকার মধ্যে বলছেন, লম্বা হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ নিজে পবিত্র, আল্লাহ নিজে পুত পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না, আল্লাহ পরিষ্কার ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। আল্লাহ নিজে পবিত্র, নিজে আল্লাহ পুত পবিত্র, আল্লাহ পুত পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে। আপনি 10 টাকা কামাচ্ছেন, 5 টাকা হালাল, 5 টাকা হারাম, এগুলো দিয়ে আপনি কোরবানি করেছেন। হালাল হারাম যখন মিশে গেছে সেটা অপবিত্র হয়ে গেছে। আল্লাহ এই অপবিত্র জিনিস কবুল করেন। আল্লাহর হাবিব কত সুন্দর উদাহরণ দিয়েছেন। আল্লাহর একজন বান্দা অনেক দূরে সফর করেছেন, অনেক দূর সফর করে মক্কা শরীফে গিয়েছেন হজ করার জন্য। তার চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে, চুলের মধ্যে ময়লা, শরীরের মধ্যে ময়লা। ওই আল্লাহর বান্দা খানায়ে কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করছে, আল্লাহর কাছে দোয়া করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বান্দাকে দেখে মনে হচ্ছে এই বান্দা কতটুক আল্লাহর জন্য বিনয়ী, কতটুক আল্লাহর জন্য সে ইবাদত বান্দাগি করে, আল্লাহর জন্য সে নিজের জীবনটা কোরবানি দিয়ে দেয়। কিন্তু খবরদার খবরদার, ও আমার সাহাবীরা শোনো শোনো, এই বান্দার একটা দোয়াও আল্লাহর কাছে কবুল হয় না, একটা ফরিয়াদও আল্লাহর কাছে কবুল হয় না। বলি নাউজুবিল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, একজন বান্দা এত দূর থেকে সফর করে এসেছেন, এত কষ্ট করে খানায়ে কাবার গিলাফ ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করেছে, কেন তার দোয়া আল্লাহর কাছে কবুল হবে না? কেন আল্লাহ রাব্বুল আলামিন তার ফরিয়াদ কবুল করবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শুনো শুনো, যে বান্দা খায় হারাম, যে বান্দা গায়ে দেয় হারাম, যে বান্দা পান করে হারাম, যে বান্দা চলে হারাম পথে, জীবন যাপন করে হারাম পথে, ওই বান্দা যত কষ্ট করুক, যত কষ্ট করে হজ আদায় করুক, যাকাত আদায় করুক, নামাজ পড়ুক, রোজা রাখুক, ওর কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। বলে নাউজুবিল্লাহ। চিন্তা করেন, আপনি আমি টাকা হলে হজে যাই মানুষকে হাজী সাহেব বানানোর জন্য। আল্লাহ রাসূল সেটাও বলে দিয়েছেন, তুমি কষ্ট করে এসেছো, আল্লাহর খানায়ে কাবার গিলাফ ধরে ধরে কান্না করতেছো, তোমার এই কান্না আল্লাহর দরবারে কবুল হবে? তুমি খাইছো হারাম, শরীর হারাম, পান করতেছো হারাম, গায়ে যে এহরামের কাপড় গায়ে দিয়েছো এটাও তোমার হারাম টাকায় কিনা এহরাম। এই এহরাম দিয়ে হজ করে, হারাম শরীর দিয়ে হজ করে, এই হজ আল্লাহ কবুল করবে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে শরীর হারাম দিয়ে গঠিত হয়, যে শরীর হারাম খেয়ে গঠিত হয়, যে শরীরের মধ্যে হারাম ঢুকে, ওই শরীর কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে? সিম্পল উত্তর, আল্লাহ রাসূল সিম্পল হাদিস। আপনার শরীরে হারাম ঢুকেছে, এই শরীর আর জান্নাতে ঢুকতে পারবে? সর্বশেষ ছোট্ট একটা হাদিস বলি, প্রয়োজনে কষ্ট করে ইনকাম করেন, তারপরে হারাম ইনকাম করিয়েন না। আল্লাহ রসুল, যে রসুলকে সাহাবায়ে কেরাম চুমু দেওয়ার জন্য, যে রসুলের কদমে চুমু দেওয়ার জন্য, হাতে চুমু দেওয়ার জন্য, পায়ে চুমু দেওয়ার জন্য সাহাবীরা পাগল হয়ে যেতেন, যে রসুলকে একবার দেখার জন্য সাহাবীরা পাগল হয়ে যেতেন, সেই রসুল যদি কোনো সাহাবীর হাতের মধ্যে চুমু খায়, ওই সাহাবীর দাম কেমন হবে? সুবহানাল্লাহ।
চিন্তা করেন, আল্লাহ রসুল যদি কোনো সাহাবীর হাত চুমু খায়। একদিন আল্লাহ রসুল একজন সাহাবী আসলেন, আমার নামটা মনে নাই, জিজ্ঞেস করলেন, সাহাবী কি ব্যাপার, তোমার হাত এত শক্ত কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পরিবারের জন্য অনেক কষ্ট করি, কষ্ট করে আমি কাঠ কাটি, বিভিন্ন পরিশ্রম করে আমি রোজগার করি। তখন আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবী, শুনো শুনো, যেই হাত কষ্ট করে রোজগার করে ওই হাতকে আল্লাহ বড় পছন্দ করে। বলে সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ রসুল তার হাতটা নিয়ে চুমু খেলেন এবং বললেন, সাহাবী রে, যেই হাত আল্লাহর জন্য কষ্ট করে ওই হাতকে আল্লাহ পছন্দ করে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, কষ্ট করে রোজগার করা হাতের মধ্যে আল্লাহ রসুল চুমু খেয়েছেন। যে নবীকে চুমু খাওয়ার জন্য সাহাবীরা পাগল, ওই সাহাবীকে রসুল কেন চুমু খেয়েছেন? কারণ তার হাত কষ্ট করে রোজগার করে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।